আজ নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো উনত্রিশতম জন্মদিন। প্রতিটি স্কুল কলেজের মতো আমরাও নাদনঘাট শিশু ভারতী একাডেমির পক্ষ থেকে নেতাজির জন্ম জয়ন্তী পালন করতে চলেছি। পতাকা উত্তোলন করছেন বিদ্যালয়ের সহশিক্ষক মিলন মল্লিক।
Ready, start.
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বৃন্দ হিমাচল যমুনার গঙ্গা।
এবার নেতাজি প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করছেন বিদ্যালয়ের সহশিক্ষিকা চায়না বাগ। নেতাজি প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা রিমি পাল। এবার নেতাজি প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করছেন বিদ্যালয়ের শিক্ষাকর্মী চৈতালি ঘোষ। এবার নেতাজি প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা কেয়া বিশ্বাস চক্রবর্তী। নেতাজি প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করলেন বিদ্যালয়ের সহশিক্ষিকা অসীমা গড়াই। নেতাজি প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করছেন বিদ্যালয়ের সহশিক্ষিকা শাবানা খাতুন। এবার নেতাজি প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করছেন বিদ্যালয়ের সহশিক্ষিকা জয়শ্রী ঘোষ। এবার নেতাজি প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করছেন বিদ্যালয়ের সহশিক্ষিকা কুহিলি বেগম। এবার নেতাজি প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করছেন বিদ্যালয়ের শিক্ষাকর্মী দুলালী হাজরা। এবার নেতাজি প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করবেন গাড়ি চালকের পক্ষ থেকে মনোজ সিং দেব।
দিন তারা মাঠে দিন তাদের খাবার দুটো চিন, তাদের আটটি মতন চিন।
খুব সুন্দর হয়েছে। যাও, এবার কে আসবে? আমাদের জারামরিন আর রোজানা দুজনে একটি গান শোনাবে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আজ সুপ্রভাতে, কত তরুণ অরুণ।
আছে দেশে সকল দেশে আমার এই দেশেতেই জন্ম যেন, এই দেশেতেই মরি, এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না কো তুমি? সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্ম।
গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালাই বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জে পদ্মা পারে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের কোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শিপের র্যাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেড়ি হাতা সহ।
একটু টিফিন করো ওরা,
একটু রেখে দেয় ওইদিকে। হ্যাঁ,
আস্তে আস্তে। এই জয়শ্রী, লাইনগুলো ঠিক করে পাঠিয়ে দেন। আস্তে আস্তে যাও। যে ওইখানে বসো সব দিয়ে তারপরে এবার আমাদের শুরু হবে সরস্বতী পুজো। তোমরা বাচ্চারা দেখো কেমন দিচ্ছে, এইভাবে তোমাদেরকেও দিতে হবে।
সব পড়ে যাবে।
এসো এসো এসো। এই তাসনিম, না না না, হ্যালো, নিয়েছি তুমি? এসো, এগিয়ে এসো, ওকে এগিয়ে এসো। হাত ছাড়ো, হাত ছাড়ো,
দাঁড়া দাঁড়া, একে একে দেবে, একে একে দেবে।
চলো চলো, ওইখানে চলো, ওইখানে চলো।
চল যাও, ওইখানে চল যাও।
ওই ম্যামদের কাছে যাও, ওই ম্যামদের কাছে চলো।
এই যাও,
অজমি নাও, দাঁড়াও দাঁড়াও, ইমরান দাঁড়াও, হ্যাঁ নাও, চলো ওই ম্যামের কাছে যাও। আচ্ছা তুমি নাও।
ওই যা হবে ওই অস্থির কাণ্ড।
সৃজিতা ছিল তো, মোক্তাদিমা ছিল।
ফুল দাও, দিয়ে ওখানে দিয়ে দাও। হ্যাঁ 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 দাও, হ্যাঁ বাস, বাহ বাহ। হুম, চলে যাও, চলে যাও, দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ দাও, প্রণাম করো, হ্যাঁ চলে যাও।
রিমা এগিয়ে এসো। আচ্ছা আচ্ছা, হ্যালো, চলো এগিয়ে এসো, এসো এসো। নাও, নাও, চলো চলো, ওই ম্যামের কাছে যাও, ওই ম্যামের কাছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, চলো।
কৃষিকা না?
হুম, কৃষিকাজ।
তামিম এদিকে তাকা, এদিকে তাকা তামিম। হ্যাঁ চলে আয়, সামনের দিকে চলে আয়। হ্যাঁ ঠিক আছে।
এখন অসময়ে এইভাবে।
কর্ম জানাঞ্চ ময়া নিবেদিতং গন্ধং প্রতিগৃহীতম এতদ্ গন্ধং ওম নমঃ ঐং সরস্বত্যৈ দেব্যৈ নমঃ। তস্মৈ বাং পুষ্পায় নমঃ, তস্মৈ বাং পুষ্পায় নমঃ, তদ্গন্ধে দেবীপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানং নমঃ ঐং সরস্বত্যৈ নমঃ। ওম পুষ্পং মনোহরম সুগন্ধি দেব নির্মিত হৃদয়ে গুপ্ত ধ্যানেন দেবী দত্তং প্রতিগীতম এতৎ পুষ্পং নমঃ। ভদ্রকাল্যৈ নমঃ নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম ঐং সরস্বত্যৈ দেব্যৈ নমঃ। দিয়ে দাও। আর একবার নেবে, হ্যাঁ।